স্যার আমরা দেখেন আমরা
ওইটা তো আগেও ধরা পড়ছে।
এই হাসপাতালে কি কাজে আসছেন আপনারা?
স্যার আইছিলাম মানে আমার পায়ে অপারেশন, মানে আইছিলাম ডাক্তার দেখাইতাম, পায়ে ব্যথা। মানে আমরা মানে সন্দেহ করে আমরা ওই একটা পুলিশে।
বাসা কোথায়? বাসা কোথায়?
স্যার আমরা মানে দেশের থেকে নতুন আইছি।
এই বাসা কোথায়?
বাসা মানে আমরা Dhaka আইছি, মানে বাসা বাসা নেই নাই লইতে আসছিলাম। পরে আমি পায়ের লিগায় মানে গেছিলাম এক ফার্মেসিতে ওষুধ দিত।
বেদেপল্লিতে না বাসা আপনার?
জি না স্যার, আমি বাসায় কেন লই নাই, আমি আইছি নতুন।
আপনার বাসা তো বেদেপল্লিতে, আমি জানি, আমি আমি চিনি তো।
জি না স্যার, না স্যার, আমি বাইরে উঠলে বেশি লই নাই।
আপনার বাসা কোথায়?
এক জায়গায় এক জায়গায়
হ্যাঁ, কোথায়? এক জায়গায় কোথায়?
বামনবাড়িয়া, বামনবাড়িয়া।
হ্যাঁ, এখানে আসছেন কেন?
মানে আমার বাবির লোক গেছেন ডাক্তারের কাছে
এই ব্রাহ্মণবাড়িয়াতে কি সরকারি হাসপাতাল নাই?
যে আছে।
জি স্যার আছে, মানে আমরা কেন গেছিলাম না, কইছিল Dhaka ও ডাক্তারের কাছে যাইতাম পায়ের লিগে। মানুষে বলছি এটা সরকারি এই জায়গায় যাও, মানে যে আমরা আইছিলাম Dhaka থাকার জন্য, মানে বাসা বাসা কোনো কাজকর্ম মানে লইলাম।
তো ব্রাহ্মণবাড়িয়া সরকারি হাসপাতাল নাই? ঢাকায় কিসের জন্য? আপনাদের ফ্যামিলি কোথায়?
ফ্যামিলি স্যার আমার বাচ্চা কাচ্চা বাড়িতে।
ফ্যামিলি রেখে আপনারা এখানে চলে আসছেন।
জি স্যার,
আপনার? হ্যাঁ,
একসাথে আইসি আমরা।
একসাথেই আসছেন। কি কাজে আসছেন?
হ্যাঁ, কথা আসতে বলেন একটু।
যে Dhaka আইসি আজকে আমি খাস
কি আপনি কি কাজে আসছেন?
এ খাস খাস নিমো আই কোনোদিন এক কাজে নিম।
কি কাজ নেবেন? হাসপাতালে কেন আসছেন?
হাসপাতালে ওনার ফার অবস্থা খারাপ, এই জন্য আইসি।
হ্যাঁ, কতদিন যাবত আছেন এই এই কাজ করেন?
ঠিক আছে ভাই।
কতদিন যাবত এই পাও ঠিক করেন? কতদিন যাবত আপনারা?
না স্যার, আমরা আর কোনোদিন আইনি, আর কোনোদিন আইনি।
হ্যাঁ, আপনারা সত্য কথা বললে আপনাদের ছেড়ে দেব,
স্যার সত্যি কথা জিজ্ঞেস করেন
সত্য কথা কইছি স্যার, আমরা
মিথ্যা কথা বলতেছেন।
আমরা নি কিছু অন দইরা মানে এ
কোনোদিন এই মেডিকেল আসি না,
আপনারা যদি আপনাদের দোষ স্বীকার করেন আমরা ছেড়ে দেব।
বলতেছে এই
আমরা কোনোদিন আই না স্যার। কেন?
মানে ওরা অন দইরা
আপনারা যদি এর আগেও এর আগেও আপনাকে ধরা হয়েছিল এবং ছেড়ে দেওয়া হয়েছে
স্যার দেন আমরা নিয়ে কোনো প্রমাণ আছে? আমরা তো দৈরে থাকে যে উপযুক্ত বিচার না আপনারা বিচার করেন আমরা।
তিনজনই মিথ্যা কথা বলতেছে, তিনজনই মিথ্যা কথা বলতেছে।
জি না স্যার, আমি
এই যে।
কেন? ব্রাহ্মণবাড়িয়াতে ই নাই, এই সরকারি হাসপাতাল নাই, তারা চিকিৎসা দেয় না?
স্যার আসিল আইসি দেশে তো আর টেহা মানে আইছিলাম একটা কাজকর্ম।
আপনাদের ফ্যামিলির লোকজনদের ফোন দেন।